আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওটা একটু অন্যরকম। আর আজকে এই ভিডিওটা শুরু করেছি রাত্রে থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন যেটা ছুরি দিয়ে কাটছি, এটা হচ্ছে খাবার। আর কোথা থেকে এসছে এই খাবারটা দেখেই তো বুঝতে পেরেছেন, বাংলাদেশ থেকে আমাদের জন্য খাবার পাঠানো হয়েছে। সত্যি বলতে আমাদের বাংলাদেশ থেকে আমার এক ছোট ভাই এসছে, সে নিয়ে এসছে এগুলি। আমার খালামণি দিয়ে দিয়েছে হাঁসের মাংস, গরুর মাংস, তারপরে ছিল আচার, তো এগুলো ও নিয়ে এসছে। তো এই সবগুলো কেটে কেটে প্যাকেট থেকে ছাড়িয়ে এখন ননস্টিক কড়াইতে নিয়ে নিচ্ছি। জাল করব, গরম করে আমরা সবাই খাবো। বাইরে থেকে একটা জিনিস আনলে কিন্তু আমরা সবাই সবসময় এটা খুব আনন্দের সাথে খেয়ে থাকি। সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর বাংলাদেশ থেকে যখন কোনো খাবার আনা হয়, সেটা যখন গরম করে একসাথে বসে খাই, আবার আমরা কিন্তু একা খাই না, অনেকের সাথে শেয়ার করে ভাগ করে সেটা খাই। আর এটা ভালোও লাগে অনেক, একসাথে মিলেমিশে খাওয়ার মজাটা একটু অন্যরকম। আর যেটা সেটা যদি হয় দেশি খাবার তাহলে তো কোনো কথাই নেই। তো এই তো গরুর মাংসটা কিন্তু আমি কড়াইতে ঢেলে নিয়েছি। হাঁসের মাংসটাও আমি প্যাকেট থেকে খুলে তারপরে কড়াইয়ের মধ্যে ঢেলে গরম করতে বসিয়ে দিয়েছি। এখন এই সবগুলো গরম করে আমরা সবাই একসাথে বসে রাতের খাবারটা খাবো। সবার ভালোবাসা দেওয়ার জিনিসগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আসলে খাওয়ার চাইতে আনন্দটা বেশি লাগে, কারণ খুব ভালোবাসা নিয়ে খুব যত্ন করে তারা রান্না করে আমাদের জন্য পাঠায়। শুধু রান্না করা খাবার না, আরও অনেক কিছু দিয়ে দিয়েছে, সেগুলো আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। আপাতত খাবারটাই ভাবলাম যে এটা যখন গরম করে নেব তো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এটা হচ্ছে হাঁসের মাংস, দেশি হাঁসের মাংস আর কি। অনেক মজা হয়েছে রান্নাটা। আর এটা হচ্ছে গরুর মাংস, যেটা একটু আগে আপনাদের সামনেই প্যাকেটটা খুলে কড়ার মধ্যে ঢেলেছি, দেখতেই তো পেয়েছেন আপনারা সবাই। এখন এটা ভালো করে গরম করে নিচ্ছি। ভাতটাও রান্না করে নিয়েছি গরম গরম। সবাই এখন একসাথে বসে রাতের খাবারটা খেয়ে নেব। ভালোবাসার মানুষদের যত্ন করে রান্না করার যে খাবারগুলো খেতে কিন্তু ভীষণ মজা লাগে, তার কোনো তুলনা হয় না। আর এটা হচ্ছে সকালের দিকে ছেলের জন্য টিফিন রেডি করছি, ছেলেকে স্কুলে দিয়ে আসবো। তো আজকে আর ঘটা করে তেমনভাবে ব্রেকফাস্টটা রেডি করিনি, আর টিফিনের কোনো আয়োজনও করিনি, ঘরে যা ছিল তাই দিয়ে দিচ্ছি। এখানে কেক ছিল, ছেলে বলছিল যে কেক দিয়ে দাও। শর্টকাটভাবে আজকে আয়োজনটা করব, একটু কাজ আছে, সেই হাতের কাজগুলো সেরে নেব। সত্যি বলতে কাজের তো কোনো শেষ নেই, একটার পর একটা কিন্তু লেগেই থাকে। সামনে এসে দাঁড়িয়ে থাকে, আমি কাজ, আমাকে করো, আমাকে শেষ করো, এরকম এসে বলে আর কি সামনে, এরকম মনে হয় একটা কাজ শেষ করতে না করতে আরেকটা কাজ সামনে এসে হাজির থাকে, এই হচ্ছে অবস্থা। তো এই তো কথা বলতে বলতে ছেলের টিফিন বক্সে টিফিন ভরে দিয়েছি, এটা তার ব্যাগে ঢুকিয়ে দেব, ছেলে যদি টিফিন খায় আর কি।
আর এটা হচ্ছে আমার ছেলের নতুন ব্যাগ। ব্যাগটাও আমার ছেলে বলছিল, আম্মু তুমি আমার ব্যাগটা এই ভিডিওতে কেন দেখাও না? তো তার জন্য ভাবলাম যে এটাও শেয়ার করি, সবই তো শেয়ার করি, এটা আর কেন শেয়ার করবো না। তা আমি বলছিলাম যে কালকে তো তোমাকে স্কুলে নেয়ার সময় তোমার ব্যাগটাও ভিডিও করেছি, তোমাকেও সহকারে ভিডিও করেছি। সে বলছিল যে না না এভাবে না, আমার ব্যাগটা ভিডিও করো। তা আপনারা প্লিজ বলবেন আমার ছেলের নতুন ব্যাগটা কেমন হয়েছে আর আপনাদের কাছে কেমন লাগলো। আপনারা যে কমেন্টগুলি করেন আমার ছেলেকে নিয়ে, মাঝে মাঝে আমার ছেলের জন্য যে দোয়াগুলো আপনারা দেন সেগুলি আমি আমার ছেলেকে মাঝে মাঝে বললে সে অনেক খুশি হয়, একটা ফোকলাদাতে হাসি দেয়, মিষ্টি হাসি আর কি। যাক আলহামদুলিল্লাহ। আর আমার ছেলেকে আপনারা সবাই খুব ভালোবাসেন, অনেক অনেক দোয়া দেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আসলে এটা বলে প্রকাশ করা যাবে না। আর এই যে দেখুন আমার ছেলের পেন্সিল বক্স। আমার ছেলের প্রত্যেকটা পোশাক বলেন যেটাই বলেন, সে সব সময় রোবট, তারপরে সুপার হিরোদের ট্যাগ নিয়ে ঘুরে আর কি ওইরকম। আর ঘরের মধ্যে তো কত ধরনের সুপার হিরোর লোক নেয় তা কি বলবো, সেটা যদি ভিডিও করে দেখানো সম্ভব হতো সেটাও দেখাতাম, কিন্তু বাচ্চাদের তো অতিরিক্ত ভিডিওতে দেখা সম্ভব না, তাই আর দেখাই না ওদের। তো যতটুকুই দেখাই খুব ভালোবাসা নিয়েই আপনাদেরকে দেখাই। আমার সাদকে আপনারা সবাই ভালোবাসেন। তো এই তো জনাবের টিফিন রেডি করেছি, তার ব্যাগ রেডি করেছি, তার মামপটে পানি দিয়ে দিয়েছি, এখন জনাবকে রেডি করছি। তার সবটাই আমার করতে হয়, এটা তো সব মায়েদেরই একটা দায়িত্ব, যেমন আমার। তো জনাবের পায়ে মোজা পরিয়ে দিয়েছি, এখন তিনি স্কুলে যাচ্ছে। এই যে দেখুন, প্রায় সময় যখন আমি ওকে নিয়ে স্কুলে যাই ওর পিছনের দিকটা আমি ভিডিও করি, আমার কাছে ভালো লাগে। তো সামনের দিকেও তাকায় না, ও লজ্জা পায়। তা আজকে ওকে সোজা করে দাঁড় করিয়ে একটু ভিডিও করেছি ওর। ছেলেকে স্কুলে দিয়ে আসার পর এখন ঘরের কাজগুলো করে নেব। ঘরটা একদমই এলোমেলো ছিল। আমার প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর রান্না বান্না সব কিছু কাজকর্ম রেডি করতে অনেক হাঁপিয়ে যায় আসলে। আমি খুব তাড়াহুড়ো করে কাজগুলো করি, কারণ ওকে স্কুলে দিয়ে আসা থেকে শুরু করে আপনাদের ভাইয়ার ব্রেকফাস্ট সবটা আমার একা হাতে করতে হয়, খুব কষ্ট হয়ে যায় আসলে, হিমশিম খেয়ে যায়। আবার ওকে স্কুলে দিয়ে আসার পর বাসায় এসে ঘরের গোছ গাছ, মেয়েকে খাওয়ানো, এটা ওটা, আসলে পিঠাপিঠি বাচ্চা হলে যা হয় আর কি, আমার ক্ষেত্রেও ঠিক তাই। এরপর আপনাদের ভিডিও দেখা, নিজের ভিডিও রেডি করা, এডিট করা, এভরিথিং সবটা করতে করতে আমি খুবই হাঁপিয়ে যাই। আমি জানি এই প্রবলেমটা আমাদের সমস্ত গৃহিণীদেরই আছে। সংসারের কাজকর্ম সব কিছু করার পাশাপাশি ইউটিউবিং করাটাও কিন্তু অনেক কষ্টের। তা বুঝে শুনেই আমি সবসময় একটা কথা বলি যে আমরা কাজের মাঝখানেও কিন্তু সবার ভিডিও দেখি, ইনশাল্লাহ আমিও দেখি। আপনারা সবাই বিশ্বাস রাখবেন, অনেক প্রিয় আপুরা এসছেন, ইনশাল্লাহ আমি অবশ্যই যাব।
আশা রাখবেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অগোছালো এলোমেলো ঘরটাকে কোনো রকমভাবে গুছিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার খাট, যেখানের ভিডিও আমি করি না, খুবই কম করি না বলতেই। তা আজকে গোছানোর সাথে সাথে আপনাদের কাছে একটু শেয়ার করলাম। আমি আসলে আমার ঘরের ভিডিওটা তেমনভাবে করি না, কারণ আমার ঘরে যেহেতু বাচ্চা আছে, আমার ঘরের দেয়ালও অসংখ্য অসংখ্য লেখা আছে, তার জন্য আসলে আমি ভিডিওটাও করি না, খুবই কম দেই না বলতে গেলে। তা আজকে গোছানোর সময় ভাবলাম একটু হালকা আপনাদের সাথে শেয়ার করি। এখন দুপুরে রান্নাটাও করে নেব। সবসময় ছেলেকে স্কুলে দিয়ে আসার পর হাতে যে কাজগুলি আছে আস্তে আস্তে অনেক তাড়াহুড়ো করে কাজগুলো করি। তা এখন দুপুরে রান্নাটা বসিয়ে দেব। আজকে খিচুড়ি রান্না করব। আর এই যে চালটা দেখছেন, এই প্যাকেটের মধ্যে আমার আম্মু একটুখানি আমাদের ক্ষেতের চাল দিয়ে দিয়েছে, বলেছে এটা নাকি পোলাওর চালের মতো, খেতে অনেক মজা। আমি অনেক না করেছিলাম যে চালটা দেওয়ার দরকার নেই, তারপর অল্প একটু দিয়ে দিয়েছে। একেই বলে আসলে মায়ের ভালোবাসা। শুধু আমার মায়ের না, বলতে গেলে আমার আত্মীয় স্বজন, আমার দেশের মানুষ সবাই আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে। আমার খালামণি আমার জন্য হাঁসের মাংস দিয়ে দিয়েছে, আর আমার মা ওই মা আমার জন্য গরুর মাংস দিয়ে দিয়েছে। প্রত্যেকটা মানুষ একটু একটু করে যেই ভালোবাসার জিনিসগুলো আমার জন্য দিয়েছে, সেটা আসলে আমার কাছে অনেক অনেক কিছু, যার কোনো ভাষা নেই, এগুলি ভাষায় প্রকাশ করা যায় না, যেটা কি না মানে সম্ভব না, ভাষায় একদমই প্রকাশ করা যায় না। এই তো আমি আজকে এই চালটা দিয়েই খিচুড়ি রান্না করব। আমি বলেছিলাম আম্মুকে যে আমি পোলাওর চাল দিয়ে রান্না করব, কিন্তু আম্মু বলেছে এই চালটা দিয়ে ভুনা খিচুড়ি রান্না করে দেখ, খেতে ভীষণ মজা লাগবে, আমরা সবাই রান্না করে খেয়েছি। তো তার জন্য ভাবলাম আজকে আমি এই খিচুড়িটাই রান্না করব। আমি কিন্তু মশলাটা আগে থেকেই অফ স্ক্রিনে কষিয়ে নিয়েছি, চালটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ। আমার মতো করে আমি খিচুড়িটা রান্না করছি। আমি আজকে শুধুমাত্র খিচুড়িটাই রান্না করব, এর চেয়ে বেশি কোনো কিছু রান্না করব না, যেহেতু মাংসও আছে, হাঁসের মাংস আছে, সব কিছুই আছে, তার জন্য শুধুমাত্র খিচুড়িটা রান্না করব। এখন খিচুড়িটা ভালো করে ভেজে নেব। খিচুড়ি ভাজতে ভাজতে সবসময়ের মতো আপনাদের সবার কাছে যেটা চাই সেটা চেয়ে নেই। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা যারা দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের সুন্দর সুন্দর মতামতগুলো আমাকে জানাতে ভুলবেন না। আমি কিন্তু অনেক ভালোবাসা নিয়ে বারবার আপনাদের কমেন্টগুলো পড়ি, আমার খুব ভালো লাগে। রিপ্লাইটা একটু দেরিতেই দিলেও আমি অনেক ভালোবাসা নিয়ে আপনাদের কমেন্টে রিপ্লাইটা দেই, আমার খুব ভালো লাগে। আমার প্রিয় আপুদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এখনও পর্যন্ত আমি কারো ভিডিও না টেনে এখনও পর্যন্ত আমি দেখিনি, কখনো দেখবো কিনা আমি জানি না, তবে এখনও পর্যন্ত দেখিনি। ইনশাল্লাহ আশা করবো ভবিষ্যতেও দেখবো না। এটা আমি আমার অনেক ভিডিওতেও বলি। আমি ভিডিওতে আসলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার এইসবের বিষয় একটু কমই বলি, লাইকটা আর কমেন্টটাই বেশি বলি। তো তারপর আজকে আপনাদের সাথে একটু বকবক বেশিই করে নিলাম, খুব তাড়াহুড়ো করে ভয়েসটা দিচ্ছি। জানি না আজকের ভিডিও কেমন হবে, একটু পিছিয়ে আছি সব কিছুর দিক দিয়ে, তার জন্য এখন থেকে ভাবছি যে প্রতিদিনই ভিডিওটা দিব। আর সামনে আমি আসলে অনেকটা ব্যস্ত হয়ে যাব, ছেলের এক্সাম আছে, তো সব দিক দিয়ে একটু বেশি হিবিজিবি হয়ে যাচ্ছে আমার ক্ষেত্রে। তার জন্য আর কি আমি আমার প্রিয় আপুদেরকে একটা জিনিসই রিকোয়েস্ট করব, আমাকে অন্তত একটু সাপোর্ট করবেন, যতটুকু সাপোর্ট করেন আলহামদুলিল্লাহ, তারপরও এক্সট্রা একটু সাপোর্ট আপনাদের কাছে আমি চাইছি। এরকমভাবে আমি কখনো চাইনি, তারপরও এটা আমার প্রিয় আপুদের কাছে আমার আবদারও বলতে পারেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার খিচুড়ি রান্নাটাও হয়ে গিয়েছে। এখন একটু আলু ভর্তা করে নিচ্ছি। আপনাদের ভাইয়া বলছিল যে আলু ভর্তাটা করতে, আর তাই ভাবলাম যে আলু ভর্তাটা করে নেই। আমার কাছে কিন্তু আলু ভর্তা খেতে খুবই ভালো লাগে, কিন্তু আসলে আমার ঘরে শুকনো মরিচ ছিল না, তাই কাঁচা মরিচ দিয়েই আলু ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আর সাথে ছিল আচারের তেল, আচারের তেলটা নিয়ে নিচ্ছি। আর একটু আগে যে আপনারা দেখতে পেয়েছেন আমি আপনাদেরকে দেখিয়েছি একটা বাটিতে আচার দেখিয়েছি, সেই আচারটাও কিন্তু আমার বাংলাদেশ থেকেই আসা জলপাইয়ের আচার। আমার মামি দিয়েছে, আমার খালামণি হাঁসের মাংস দিয়েছে, আমার মা ওই মা আমার জন্য গরুর মাংস রান্না করে দিয়েছে। যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ অনেকটুকু দিয়েছে, সবাই আলহামদুলিল্লাহ খেয়েছি, অনেককে দিয়েছি। আবার আমি এখন দুপুরের জন্য গরম করেছি, আর তার জন্য আজকে আর কোনো তরকারি রান্না করলাম না, সেটা গরম করেই ভুনা খিচুড়ি দিয়ে খাবো আলহামদুলিল্লাহ। এই তো দেখুন আমার কিন্তু আলু ভর্তা বানানো হয়ে গিয়েছে। আমি আমার প্রায় ভিডিওতেই কিছু কিছু কথা বলি, তো আমার এক দর্শক আপু আমাকে কমেন্ট করেছে যে আমি যে কথাগুলি বলি সেগুলি কি আমার নিজের লেখা নাকি আমার ধারণকৃত কথাগুলো আমি শেয়ার করি। তো অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমি আসলে নিজে থেকে এই কথাগুলি লিখি, আমি খুব সাহিত্যিক প্রেমী, আমার এসব লেখালেখি করতে একটু ভালো লাগে। বলতে গেলে যখন আমি একদম নীরব থাকি, বসে থাকি, একাকিত্ব ফিল করি, তখন আমি মাঝে মাঝে বসে লিখি। আর বেশিরভাগই লেখা হয় রাত্রের বেলা শোয়ার আগে, সব কাজকর্ম শেষ করার পর। তখন নিজের মনের মধ্যে অনেক সময় আলাদা আলাদা কথাবার্তা ভাসে, তখন নিজের আবেগ থেকে এই কথাগুলো আমি লিখি। আর লেখার পরে এগুলি আমার লেখা থাকে প্রায়, তো ওগুলি আর আমি শেয়ার করতে পারি না। তো একদিন হঠাৎ করে ভাবলাম যে এগুলি তো আমি আমার ভিডিওতে শেয়ার করতে পারি, তো তার জন্যে এটা দেয়া। আমি আপনাদের কাছে এটাও শেয়ার করব, আমি যখন লিখি আমার লেখার বিষয়টাও আপনাদের কাছে শেয়ার করব। আমি আসলে ভাবিও নি আমার এই লেখা কথাগুলো বলা আপনাদের কাছে যে ভালো লাগবে। ইনশাল্লাহ কোনো একদিন আপনাদের কাছে ওইটাও শেয়ার করব। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু দুপুরের খাবারটা সাজিয়ে নিয়েছি। এই তো আমার দেশের খাবার, সাথে আলু ভর্তা করেছি আর একটু ডাল ছিল, ডালের ভর্তা করেছি। ডালের ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে। আপনাদের কাদের কাদের কাছে ডালের ভর্তা খেতে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি না প্রায় সময় ডাল রান্না করার পরে ডাল কিন্তু ফেলে দেই না, একটু যে ডালটা থাকে এটা একদম জাল করে করে শুকিয়ে শুকানোর পর ওই ডালটা পেঁয়াজ মরিচ দিয়ে একটু আচারের তেল থাকলে নয়তো সরষের তেল থাকলে সেটা দিয়ে আমি ভর্তা বানাই, ভর্তা বানিয়ে ভাতের সাথে খাই। তো এই ডালটা ছিল, তো এটা দিয়ে ভর্তা বানিয়ে নিয়েছি। এটা যেহেতু খিচুড়ি তারপরও খেতে ভালোই লাগে, খারাপ না। ডালের ভর্তা খেতে আমার খুব ভালো লাগে। তা আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছেও। এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। খুব তাড়াহুড়ো করে আজকে ভয়েসটা দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।